যে কোনো সময় আমার জীবন চলে যেতে পারে আমার কিন্তু আর কোনো সত্যি একমাত্র জনগণ মানুষের থেকে বিচ্ছিন্ন হলে কিন্তু আমাকে রাষ্ট্র ও সরকার প্রধান জাতির পিতার পরিবারের সদস্য আমন্ত্রিত বিদেশি রাষ্ট্র ও সরকার প্রধান সহ রাষ্ট্র ঘোষিত অতি গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিরাপত্তায় নিয়োজিত বিশেষায়িত বাহিনী স্পেশাল সিকিউরিটি ফোর্স এসএসএফ সশস্ত্র বাহিনী সহ বিভিন্ন আইন প্রয়োগকারী সংস্থার চৌক সদস্যদের নিয়ে গঠিত সংস্থাটি অত্যাধুনিক সরঞ্জাম ও উচ্চ প্রশিক্ষণে স্পেশাল সিকিউরিটি ফোর্স উদযাপনে বুধবার প্রধানমন্ত্রীর কার্যালয়ে আয়োজিত বিশেষ দরবারে অংশ নেন সরকার প্রধান শেখ হাসিনা প্রশংসা করেন বাহিনীটির দক্ষতা নিষ্ঠা ও পেশাদারিত্বের প্রত্যেকেই যারা আমাদের বাংলাদেশে এসেছেন যাওয়ার সময় সবাই কিন্তু আমাদের এসএসএফের ভূয়সী প্রশংসা করে যান যেটা আমাদের জন্য অত্যন্ত গর্বে এবং আমি সত্যি নিজেই খুব গর্ববোধ করি তবে নিরাপত্তার কড়াগড়িতে যেন সরকার প্রধানের সঙ্গে জনগণের দূরত্ব তৈরি না হয় সেদিকে খেয়াল রাখতে এসএসএফ সদস্যদের নির্দেশনা দেন শেখ হাসিনা ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলিন সেরা পণ্যে সেরা অফার যেদিন থেকে দেশে ফিরেছি সেদিন থেকে জানি যে কোনো সময় আমার জীবন চলে যেতে পারে আমার দায়িত্ব পালন করতে যারা যাচ্ছেন তাদের নিজের জীবনটাও কিন্তু ঝুঁকিতে পড়ছে আমরা রাজনীতি করি আমার কিন্তু আর কোনো শক্তি নেই শক্তি একমাত্র জনগণ যে এই মানুষগুলির জন্যই তো রাজনীতি করি এই মানুষদের নিয়েই তো পথ চলা আর যাদেরকে নিয়ে দেশের মানুষের কাজ করি তাদের থেকে যেন কোনো মতে বিচ্ছিন্ন হয়ে না যায় মানুষের থেকে বিচ্ছিন্ন হলে কিন্তু আমাকে আর গুলি লাগবে না এমনি শেষ হয়ে যাবে অনুষ্ঠানে সশস্ত্র বাহিনীর আধুনিকায়নে ফোর্সেস গুল দু হাজার ত্রিশ বাস্তবায়ন সহ সরকারের নানা পদক্ষেপ তুলে ধরেন প্রধানমন্ত্রী জানান কারো সঙ্গে যুদ্ধে জড়াতে না চাইলেও আত্মরক্ষায় সর্বোচ্চ প্রস্তুত বাংলাদেশ যে কোনো ভাবে হোক ভবিষ্যতের আক্রমণ থেকে দেশকে রক্ষা করা নিজেদের রক্ষা করা আমরা কারোর যুদ্ধ করতে যাব না কিন্তু আক্রান্ত হলে যেন নিজের দেশের স্বাধীনতা সর্বভৌমত রক্ষা করতে পারি সেইভাবেই আমাদেরকে প্রস্তুতি নিতে হবে সেইভাবে আমাদের থাকতে হবে সেই দিকে লক্ষ্য রেখেই কিন্তু আমাদের সকল পদক্ষেপ আমরা নিয়েছি পেশাদারিত্বের দিক থেকে যে সবথেকে বেশি উৎকর্ষতা অর্জন করতে পারে আমাদের সশস্ত্র বাহিনী আমরা সেই পদক্ষেপ নিয়েছি শেখ হাসিনা বলেন দু সাল থেকে আওয়ামী লীগ টানা ক্ষমতায় থাকার সুবাদই দৃশ্যমান হয়েছে টেকসই উন্নয়ন যা ধরে রেখে দেশকে এগিয়ে নিতে চায় সরকার যতক্ষণ আমার নিঃশ্বাস আছে আমার এটাই চেষ্টা যে বাংলাদেশের মানুষকে যেন অন্তত জীবনটাকে আরো উন্নত সমৃদ্ধ করে যেতে পারি ফারুক ভিয়া রবিন সময় সংবাদ ঢাকা